আবু দারদা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা উখবিরুকুম বিআফদাল মিন দারাজাতিস সিয়ামি ওয়াস সাদাকাতি ওয়াস সালাত। সাহাবীরা, আমি কি তোমাদের বলবো না সালাতের চাইতে, সাদাকার চাইতে, সিয়ামের চাইতে বেশি নেকি কিসে? এ কথা কি আমি তোমাকে বলবো না? সালাত আদায় করে যে নেকি পাবে, সাদাকা দিয়ে যেই নেকি পাবে, সিয়াম পালন করে যেই নেকি পাবে, তার চেয়ে বেশি নেকি আল্লাহ তাআলা তোমাকে দান করবে, এরকম কথা কি আমি তোমাকে বলবো না? তখন সাহাবীরা বললেন, কুলনা, আমরা বললাম, বালা, হ্যাঁ আপনি বলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইসলাহু যাতিল বাইন, এটা হচ্ছে দুজনের ভিতরে মীমাংসা করে দেওয়া। দুজনের মধ্যে যখন মারামারি হয়ে যায়, দুজনের মধ্যে যখন ঝগড়া হয়ে যায়, তখন এই দুজনের মধ্যে মীমাংসা করে দেওয়া। যেই ব্যক্তি দুজনের মধ্যে মীমাংসা করে দেবে, ওই ব্যক্তি সালাত, সাদাকা, সিয়াম পালন করে যেই নেকি পাবে, তার চেয়ে বেশি নেকি আল্লাহ তাকে দান করবে। তাহলে দুজনের মধ্যে মিল করে দেওয়া ভালো না ঝগড়া লাগানো ভালো? এরপরে বলছেন, অফাসাদু যাতিল বাইন হিয়াল হালিকা, যারা দুজনের ভিতরে মারামারি লাগায়, দুজনের ভিতরে শত্রুতা লাগায়, দুজনের ভিতরে ঝগড়া লাগায়, হিয়াল হালিকা, এরা হলো মুন্ডনকারী। হুজুর আপনার কথা তো বুঝলাম না, মিশকাতের পাঁচ হাজার আটত্রিশ নাম্বার হাদিস, মুন্ডনকারী মানে তো বুঝলাম না। জুবাইর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাব্বা ইলাইকুম দাউল উমামি ক্বাবলাকুমুল হাসাদ ওয়াল বাগদা ওয়াল হালিকা, লা আকুলু তাহলিকুশ শার ওয়ালাকিন তাহলিকুদ দ্বীন। বিগত উম্মতের ব্যাধি তোমাদের মধ্যে বিস্তার লাভ করেছে, বিগত উম্মতের ব্যাধি তোমাদের মধ্যে ছড়িয়ে গেছে, বিগত উম্মতের ব্যাধি তোমাদের মধ্যে বিস্তার লাভ করেছে। বিগত উম্মতের ব্যাধি তাকে তোমরা জানো। বিগত উম্মতের ব্যাধি হলো বিদ্বেষ, বিগত উম্মতের ব্যাধি হলো ঘৃণা, বিগত উম্মতের ব্যাধি হলো হিংসা, বিগত উম্মতের ব্যাধি হলো বিদ্বেষ, বিগত উম্মতের ব্যাধি হলো ঘৃণা, বিগত উম্মতের ব্যাধি হলো হিংসা। এটা হলো মুন্ডনকারী। লা আকুলু তাহলিকুশ শার ওয়ালাকিন তাহলিকুদ দ্বীন। আমি এই মুন্ডন দ্বারা মাথার চুলকে মুন্ডন করা বুঝাইনি, তোমরা ন্যাড়া হবা এটাকে বুঝাইনি। তোমার যে একটা দিন আছে, তোমার যে একটা ইসলাম আছে, এই ইসলামের মাথা কেটে দিলে যা হয়, যারা বিদ্বেষ ঘৃণা হিংসা করে তাদের এই একই পাপ হয়। মিশকাতের পাঁচ হাজার উনচল্লিশ নাম্বার হাদিস, হাদিস সহিহ, আমার কিছু করার নেই। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বের হয়ে আসলেন। এর এরপরে তিনি মিম্বরের উপরে দাঁড়ালেন, এরপরে তিনি বললেন, হাত উঁচু করলেন, এরপরে বললেন, ইয়া মাশার মান আসলামা বিলিসানিহি ওয়া লাম ইফদিল ঈমানু ইলা কলবিহি লা তুযুল মুসলিমিন ওয়া লা তুআইরুহুম ওয়া লা তাত্তাবিউ আওরাতিহিম। আল্লাহর নবী বললেন, তোমরা যারা মুখে ইসলাম গ্রহণ করেছো কিন্তু তোমাদের অন্তরে ইসলাম এখনো প্রবেশ করেনি, তোমরা শুনে রাখো। সালাফরা বলতেছেন এখানে তিন শ্রেণীর লোককে ইঙ্গিত করা হয়েছে, যে ইমানদার, যে মুনাফিক, যে ফাসিক। তার মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন শ্রেণীর লোককে বোঝাতে চাচ্ছেন। তিনি বলছেন, হে ইমানদার তোমরা শোনো, হে মুনাফিক তোমরা শোনো, হে ফাসিক তোমরা শোনো, লা তুযুল মুসলিমিন, তোমরা কোন মুসলমানকে কষ্ট দিও না, কোন মুসলমানকে কষ্ট দিও না। ওয়ালা তুআইরুহুম, তোমরা কোন মুসলমানকে লজ্জা দিও না, কোন মানুষকে মুসলমানকে লজ্জা দিও না। ওয়ালা তাত্তাবিউ আওরাতিহিম, তোমরা কোন মুসলমানের দোষ খুঁজে বেড়ায়ও না, দোষ খুঁজে বের করার চেষ্টা করো না। যারা কোন মুসলমানের দোষ খোঁজে আল্লাহ তাদের দোষ খোঁজে, আর আল্লাহ যদি তাদের দোষ খোঁজে তাহলে তাদেরকে অপমানিত করবেন, লাঞ্ছিত করবেন, সে যদি তার ঘরের মধ্যেও থাকে। মিশকাত পাঁচ হাজার চুয়াল্লিশ নাম্বার হাদিস। তার মানে আমি আপনাকে বোঝাতে চাচ্ছিলাম, গীবত করবেন না, হিংসা বিদ্বেষ করবেন না, আর একজনকে ক্ষমা করতে শিখুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। বলছিলাম নিজেকে নিরাপদ মনে করবেন না। বাইহাকির শুআবুল ঈমান ছয় হাজার নয়শো তিরিশ নাম্বার হাদিস, আব্দুল্লাহ বিন আমর রাহিমাহুল্লাহ তিনি বলেন, লা তাসিক বিকাসরাতিল আমাল ফাইন্নাকা লা তাদরি লা তুকবালু মিনকা আমলা। হে দুনিয়ার মানুষ, তোমরা নিজেকে নিরাপদ বোধ করো না, তোমরা মনে করো না আমি নিরাপদ, এটা তোমরা নিজেরা মনে করো না যে আমি নিরাপদ, এটা তোমরা মনে করো না। কেন জানো? তোমরা যে ইবাদত করেছো, তোমরা যে আমল করেছো, এটা কবুল হয়েছে নাকি হয় নাই, এটা তোমাদের জানা নাই। আপনারা কি মনে করেন জানা আছে? এশারের নামাজ আজকে সবাই পড়েন নাই? কে বলতে পারবেন আমার এশারের নামাজ কবুল হয়েছে? বলতে পারবেন? দুই, তোমরা নিজের পাপের ব্যাপারে নিরাপদ বোধ করো না। কেন? তুমি পাপ করেছো আর আল্লাহর কাছে ক্ষমা চেয়েছো, আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, এ কথা তুমি বলেছো, তওবা করেছো, ক্ষমা চেয়েছো, মাফ চেয়েছো।